আজকের টপিক হেমিকর্ডাটা পর্ব এবং সাথে আছি আমি আবিদা সুলতান ইতি। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জানতে চেষ্টা করব হেমিকর্ডাটা শব্দটার মানে কি বা পর্বটার নাম কেন হেমিকর্ডাটা হলো। কারণ এই পর্বে এমন কিছু প্রাণী আছে, প্রতীক প্রাণী আছে যারা কিনা কিছুটা কর্ডেটদের মতো, অর্থাৎ হেমিকর্ডাটা মানে হচ্ছে হেমি মানে অর্ধেক এবং কর্ডাটা মানে হচ্ছে কর্ডাটা পর্বের মতো, অর্থাৎ পুরোপুরি কিন্তু তারা কর্ডেটস নয়। তো এই হলো মোটামুটি যে নামটা কেন হেমিকর্ডাটা। এবং এই পর্বের কিছু প্রতীক প্রাণী রয়েছে। তো আজকে আমরা যে প্রাণীটি সম্পর্কে জানবো সেটি হলো Balanoglossus. এবং এই ব্যালানোগ্লোসাসের নির্দিষ্ট কিছু টপিক নিয়ে আমি আজকে আলোচনা করব, সব কিছু নয়, বরং যেগুলো পরীক্ষায় বারবার আসে সেগুলো নিয়েই আলোচনা করব। যেমন ব্যালানোগ্লোসাসের বাহ্যিক গঠন এবং ব্যালানোগ্লোসাসের অন্তর্গঠন এবং ব্যালানোগ্লোসাসের লার্ভা, যেটাকে হচ্ছে টর্নারিয়া বলা হয়, এবং এর সম্বন্ধপরতা। এখন বাহ্যিক গঠনের মধ্যে কি কি আছে আমি প্রথমে একটা সামারি দিয়ে যাই শুরুতেই। বাহ্যিক গঠনে আছে প্রোবোসিস, কলার এবং দেহকাণ্ড, এবং এই দেহকাণ্ডকে আবার তিনটি উপ অঞ্চলে ভাগ করেছে। কি কি? ফুলকা জনন অঞ্চল, যকৃত অঞ্চল এবং পশ্চাৎ যকৃত অঞ্চল বা হচ্ছে লেজ অঞ্চল। এবং অন্তর্গঠনে কি কি আছে? অন্তর্গঠনে রয়েছে দেহ প্রাচীর, সিলোম এবং অন্তঃকঙ্কালে রয়েছে আবার কয়েকটি অংশ, যেমন বাক্কাল ডাইভার্টিকুলাম, তারপর প্রোবোসিস কঙ্কাল এবং ব্রাঙ্কিয়াল কঙ্কাল, পায়ুকর্ড। পরের টপিক হলো ব্যালানোগ্লোসাসের প্রজননতন্ত্র, এবং এখানে আমরা দেখব যে এর প্রজনন বা রিপ্রোডাকশন এবং পরিস্ফুটন এবং যে টর্নারিয়া লার্ভা সেটা এবং লার্ভার রূপান্তর। পরবর্তী টপিক হবে ব্যালানোগ্লোসাসের সম্বন্ধপরতা বা অ্যাফিনিটিজ। এখন সম্বন্ধপরতা কি সেটা আমি আগেই জানিয়ে দিচ্ছি। সম্বন্ধপরতা হচ্ছে যে কোনো একটি প্রাণী, ধরুন আমরা নতুন একটি প্রাণী আবিষ্কার করলাম এবং সেটির যে বৈশিষ্ট্য অন্যান্য যে পর্ব, যেমন ধরুন ব্যালানোগ্লোসাসের বৈশিষ্ট্য, Balanoglossus যখন বিজ্ঞানীরা পেল বা কেউ একজন পেল, সে অন্যান্য পর্ব যেমন হচ্ছে অ্যানিলিডা পর্বের সাথে পর্বের বৈশিষ্ট্য যেগুলো আছে সেগুলোর সাথে মিলিয়ে দেখার চেষ্টা করলো এবং আবার একাইনোডার্মাটা পর্বের সাথে মিলিয়ে দেখার চেষ্টা করলো, কিছু কিছু মিললো, কিন্তু অনেক কিছুই দেখা গেলো যে মেলেনি। আবার কর্ডাটা পর্বের কিছু প্রাণীদের সাথে তাদের বৈশিষ্ট্য মিলল কিন্তু সবগুলো মেলেনি। তো এই যে মেলেনি, অন্যান্য পর্বের সাথে কিছু মেজর বৈশিষ্ট্য মেলেনি, সেই ভিত্তিতে দেখা গেল যে কোনো পর্বেই একে অন্তর্ভুক্ত করা গেল না, বরং নতুন একটি পর্ব তৈরি করতে হলো। যেমন তখন কি তৈরি হলো, কর্ডাটা কর্ডেটসদের মধ্যে ব্যালানোগ্লোসাসকে না ফেলে তো একে অন্তর্ভুক্ত করা হলো হেমিকর্ডাটা পর্বে। তো আমার মনে হয় সামারি অনেকটাই বুঝে ফেলেছেন আপনারা। এবার আমি শুরু করব বাহ্যিক গঠন থেকে।
প্রথমেই আমরা ব্যালানোগ্লোসাসের স্বভাব এবং বাসস্থান সম্পর্কে একটু জেনে নেব। এরা মূলত সমুদ্রে বসবাস করে এবং বিশেষ করে যেখানে সমুদ্রের উপকূলের জোয়ার ভাটা হয় সেখানে বালি বা কাদার মধ্যে নিজেদের সৃষ্টি নলাকার গর্তে বাস করে এবং অধিকাংশ ক্ষেত্রে এরা এদের দেহ থেকে নিঃসৃত যে মিউকাস পদার্থ থাকে সেটা দিয়ে তাদের গর্তে একটা আস্তরণ সৃষ্টি করে, যার কারণে প্রাচীরটির দৃঢ়তা বৃদ্ধি পায় এবং ধসে পড়ে না। এবং ব্যালানোগ্লোসাসের দেহ থেকে তীব্র আয়োডোফর্মের একটা গন্ধ নিঃসৃত হয়, যার কারণে এরা অন্যান্য খাদক প্রাণী থেকে নিরাপদ থাকে। এবং এদের দেহে সিলিয়া বিদ্যমান থাকে এবং যা সঞ্চালিত করে এরা চলাচলে এদের এদেরকে চলাচলে সাহায্য করে থাকে। এবং খাদ্য হিসেবে এরা ডায়াটম, এককোষী জীব এবং পচা জৈব বস্তুকে খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে। এবার শুরু করছি ব্যালানোগ্লোসাসের বাহ্যিক গঠন। শুরুতেই আমরা যে অংশটি দেখতে পাচ্ছি সেটি হলো প্রোবোসিস। এখন কথা হলো এটার নাম প্রোবোসিস কেন? তো চলুন এই প্রোবোসিস কেন সেটি আমরা জেনে ফেলি। এই প্রোবোসিস কিছুটা খাটো ডিম্বাকার একটি অঞ্চল এবং এই প্রোবোসিসের নামকরণটি কেন করা হলো? প্রোবোস মানে হচ্ছে সামনের দিকে বা মুখাংশে এবং পরবর্তী অংশটুকু বোঝায় যে এটা গঠনটা কিছুটা কি দণ্ডের মতো বা হচ্ছে নলাকার। তো এই প্রোবোসিস দিয়ে আসলে কি করে, এবং শুধুমাত্র যে ব্যালানোগ্লোসাস প্রোবোসিস রয়েছে তা না, এই প্রোবোসিস অঙ্গটি মূলত বিভিন্ন প্রাণী থাকে এবং এরা এটি দিয়ে মূলত খাদ্য গ্রহণ, পানীয় পান বা হচ্ছে বিভিন্ন সংবেদন অঙ্গ হিসেবে এরা ব্যবহার করে থাকে। তো ব্যালানোগ্লোসাসের একটি অঙ্গ রয়েছে এরকম, কি নাম সেটা প্রোবোসিস, এবং সেটা দেখতে কেমন? খাটো ডিম্বাকার এবং এই প্রাচীরটা কি হয়? পুরু হয় এবং এই পৃষ্ঠদেশের মধ্যরেখা বরাবর একটি রন্ধ্র থাকে যেটাকে আমরা বলে থাকবো প্রোবোসিস রন্ধ্র, যেটি কিনা সিলোমের সাথে বাইরের যোগাযোগ রক্ষা করতে সাহায্য করে ব্যালানোগ্লোসাসকে। এবং এই এই যে প্রোবোসিস, প্রোবোসিসের আকৃতিটা কিছুটা কিন্তু জিহ্বার মতো আমরা দেখতে পাচ্ছি। এই জিহ্বার মতো আকৃতি আকৃতির কারণে এই ব্যালানোগ্লোসাসকে কিন্তু টাংওয়ার্ম বা হচ্ছে জিহ্বা কৃমিও বলা হয়ে থাকে। পরবর্তী অংশটি হলো কলার। এই অংশটি সুস্পষ্ট এবং মোটা অঞ্চল এবং এই কলার অঞ্চলে দুইটা ছিদ্র থাকে এবং এই দুইটা ছিদ্রের মাধ্যমে কলার অঞ্চলটি কি বাইরের সাথে যোগাযোগ রক্ষা করে। এবং কলার আর এই প্রোবোসিসের যে সংযোগ স্থলটা, ঠিক সংযোগস্থলে হচ্ছে এই যে ব্যালানোগ্লোসাসের মুখছিদ্র থাকে এবং এই কলারে দুটি সিলোমীয় গহ্বর থাকে। নর্মালি হচ্ছে আমরা কটা দেখি সবসময় একটা, কিন্তু এই কলারে কয়টা সিলোমিক গহ্বর থাকে? দুটো। এবং এই কলার দিয়ে এরা কি করে, এদেরকে গর্ত খনন করতে, তারা যে গর্তে বসবাস করে গর্তটা খননে সাহায্য করে থাকে।
কলারের পরবর্তী অংশটি হলো দেহকাণ্ড বা ট্রাঙ্ক এবং ব্যালানোগ্লোসাসের সর্বাপেক্ষা লম্বা অংশটি কিন্তু এটি এবং এটিই কিন্তু শেষ অঞ্চল এবং পায়ু পর্যন্ত বিস্তৃত এবং এর পৃষ্ঠদেশটা কিছুটা চ্যাপ্টা হয়ে থাকে তুলনামূলক প্রোবোসিস বা কলারের চেয়ে। এবং এই দেহকাণ্ডকে কিন্তু তিনটি উপ অঞ্চলে ভাগ করেছে। কি কি উপ অঞ্চল? প্রথমে হচ্ছে ফুলকা বা জনন অঞ্চল। তো এটা কোথায় অবস্থান করে? দেহকাণ্ডের একেবারে সামনে এবং লম্বালম্বিভাবে। কীভাবে? লম্বালম্বিভাবে। এবং এই এই অঞ্চলে এক সারি ফুলকা ছিদ্র থাকে যেগুলো কিনা বয়সের সাথে সাথে বৃদ্ধি পায়, অর্থাৎ ফুলকা ছিদ্র বয়সের সাথে সাথেও কি বৃদ্ধি পায়। এবং প্রতি প্রতি পাশে দুই সারি মোট হচ্ছে জননাঙ্গ থাকে। কি থাকে? জননাঙ্গ। তার মানে এর জননাঙ্গ আর হচ্ছে ফুলকা ছিদ্র কাছাকাছি হওয়ায় এই অঞ্চলটার নাম হয়েছে কিন্তু ফুলকা জনন অঞ্চল বা ব্রাঙ্কিও জেনিটাল রিজিয়ন। পরবর্তী উপাঞ্চলটা কি? যকৃত অঞ্চল। এই যে ফুলকা জনন অঞ্চল, ঠিক তার পরবর্তীতেই অর্থাৎ মধ্যবর্তী অঞ্চলটা কিন্তু এই যকৃত অঞ্চল। এবং এই এই যকৃত অঞ্চলের রংটা কেমন হয়? কিছুটা সবুজাভাব হয়ে থাকে এবং উপবৃদ্ধির নয় কিছু অংশ দেখা যায়, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা কি আঙুরের থোকা নাই, এগুলোকে বলা হয় কি যকৃত সিকা। এরপর যে অঞ্চলটা থাকে সেটা হচ্ছে পশ্চাৎ অঞ্চল বা হচ্ছে একেবারে লেজ অঞ্চল। এবং আমরা এবং আমরা হচ্ছে কিন্তু দেখতেই পাচ্ছি যে এই অঞ্চলটা কিন্তু অপেক্ষাকৃত কি সরু বা হচ্ছে চিকন এবং এর শেষ প্রান্তে একটি পায়ু ছিদ্র থাকে। এই কিন্তু গেল ব্যালানোগ্লোসাসের বাহ্যিক গঠন বা এক্সটার্নাল মরফোলজি অফ Balanoglossus. এবার আমরা লক্ষ্য করব ব্যালানোগ্লোসাসের অন্তর্গঠন। অন্তর্গঠনে কী ছিল? আমি শুরুতেই বলেছিলাম দেহ প্রাচীর বা হচ্ছে বডি ওয়াল, এবং এর দেহ প্রাচীরের বাইরের দিকে কি এপিডার্মিস এবং ভেতরের দিকে কি থাকে? পেশি স্তর থাকে। এবং এই যে বাইরের দিকে এপিডার্মিস, এতে কিন্তু তিন ধরনের গ্রন্থিকোষ রয়েছে, অর্থাৎ নর্মাল কোষ না, কি কোষ? গ্রন্থিকোষ। এই গ্রন্থিকোষ থেকে কি হয়? বিভিন্ন পদার্থ নিঃসরণ হয়। তো এই গ্রন্থিকোষগুলোর মধ্যে তিনটি আমরা মনে রাখবো, কি কি? মিউকাস নিঃসরণকারী গবলেট কোষ, দুই নম্বরে রয়েছে কি জালুকাকার গ্রন্থিকোষ এবং তিন নম্বরে রয়েছে দানাদার মালবেরি কোষ। পরবর্তীতে এর অন্তর্গঠনের আরও একটি অংশ হলো সিলোম। তো এদের সিলোমটা কেমন হয়? এদের সিলোমটা মূলত এন্টারোসিলিক ধরনের হয়ে থাকে। এখন কথা হচ্ছে এন্টারোসিলিকটা আবার কি? সিলোম তো সিলোম, সিলোম কি আমি শুরুতে একটু বলে নিই। সিলোম হচ্ছে দেহ প্রাচীর এবং অন্ত্র, যেটা কিনা আমাদের এই যে পরিপাক নালী, এর মাঝামাঝি যে একটা ফাঁকা জায়গা বা গহ্বর, এটাই কিন্তু মূলত সিলোম। তো এন্টারোসিলিক সিলোমটা আসলে কি? মূলত মূলত যেই সিলোমগুলো আন্তরিক গহ্বরের পাশ থেকে, অর্থাৎ খাদ্য পরিপাকের যে গহ্বরটা, আন্তরিক গহ্বর, এর পাশ থেকে একটা থলি আকারে বেড়ে ওঠে, আস্তে আস্তে একটা গহ্বরে পরিণত হয়, সেই সিলোমগুলোকেই কিন্তু কি আমরা এন্টারোসিলিক বলে থাকি। অর্থাৎ এন্টেরো মানে হচ্ছে এন্টেরন মানে কি অন্ত্র, এন্টেরন মানে কি অন্ত্র, আর এন্টারোসিলিক মানে হচ্ছে আন্তরিক সিলোম। তো এদের কিন্তু কি সিলোমটা কি এন্টেরোসিলিক, এবং এদের কিন্তু প্রোবোসিসে একটা সিলোম থাকে যেটাকে বলা হয় প্রোটোসিল, এবং কলারে একটি সিলোম থাকে, সরি কলারে দুটো সিলোম থাকে যেটাকে বলা হয় মেজোসিল, এবং দেহকাণ্ডে যে সিলোম থাকে সেটাকে বলা হয় মেটাসিল। পরবর্তী যেই অংশটি নিয়ে কথা বলবো সেটা হলো অন্তঃকঙ্কাল। ব্যালানোগ্লোসাসে কিন্তু কোনো রকমের কোনো অস্থি বা কিন্তু তরুণাস্থি নেই, বরং চারটি দৃঢ় অংশ রয়েছে যেগুলো কিনা কঙ্কালের মতোই কিন্তু পুরোপুরিভাবে কঙ্কাল নয়, শুধুমাত্র কি দেহকে একটু দৃঢ়তা প্রদান করে থাকে, এরকম কিছু দৃঢ় অংশ এর রয়েছে। যেমন শুরুতে বলছি কি বাক্কাল ডাইভার্টিকুলাম। এখন বাক্কাল ডাইভার্টিকুলাম এটাকে আমরা কিভাবে মনে রাখবো? বাক্কাল বললেই আমাদের বুঝতে হবে সেটা কি মুখ, মুখ বা হচ্ছে মুখবিবরের সাথে এর কোনো না কোনো সম্পর্ক রয়েছে, সেটা এই শব্দটা যেখানেই ব্যবহার করা হোক না কেন। তো এই বাক্কাল ডাইভার্টিকুলাম কি, এটা মুখবিবরের ছাদ থেকে একটি খাটো শক্ত প্রলম্বিত অংশ প্রোবোসিস সিলোমে বিস্তৃত হয়, যার নাম হচ্ছে এই বাক্কাল ডাইভার্টিকুলাম। এবং এই বাক্কাল ডাইভার্টিকুলামকে কিন্তু পূর্বে নটোকর্ড বলে বিবেচিত হতো। নটোকর্ড কি আমরা অনেকেই জেনে থাকবো যে এটা কি কর্ডেটসের মধ্যে থেকে থাকে, যা কিনা অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন কর্ডেটসের ক্ষেত্রে যখন পূর্ণাঙ্গ প্রাণীতে রূপান্তরিত হয় তখন কি এই যে স্নায়ুতন্ত্রের পরবর্তীতে কি এই যে মেরুদণ্ডে রূপান্তরিত হয়, এবং অনেকের ক্ষেত্রে এই যে নটোকর্ড পরবর্তীতে কি বিলুপ্ত হয়ে যায়। তো এই এদের এই যে বাক্কাল ডাইভার্টিকুলামটা এটা কিন্তু একটা সময় নটোকর্ড বলে বিবেচনা করা হলেও পরবর্তীতে কিন্তু বিজ্ঞানী হাইম্যান প্রমাণ করেন যে এটা কি নটোকর্ডের সমসংস্থ নয়, বরং শুধুমাত্র কি একটা দৃঢ় অংশ মাত্র। পরবর্তীতে যেটা রয়েছে অন্তঃকঙ্কালের একটা অংশ সেটা হচ্ছে প্রোবোসিস কঙ্কাল। এই প্রোবোসিস কঙ্কাল কোথায় থাকে? প্রোবোসিসের মূলে এবং মুখবিবরের ছাদ থেকে নির্গত হয়, এবং এই এটার আকৃতি কেমন? ওয়াই আকৃতি, এবং এটা কাইটিন কাইটিন দিয়ে তৈরি হয়। তিন নম্বর যেটা রয়েছে সেটা হলো ব্রাঙ্কিয়াল কঙ্কাল। এই ব্রাঙ্কিয়াল কঙ্কাল, ব্রাঙ্কিয়াল বলে আমরা কি কি বুঝি? ফুলকার সাথে নিশ্চয়ই কোনো সম্বন্ধ আছে ব্রাঙ্কিয়াল বা ব্রাঙ্কিও এসব বললে। তো ফুলকা ফাটলের প্রাচীর যে হচ্ছে ফুলকা, একটা ফুলকা দণ্ড উদ্গত হয় গৌণভাবে বা প্রাথমিকভাবে ভাবে, যেটা দ্বারা হচ্ছে এই ফুলকা ফাটলের প্রাচীরটা সুরক্ষিত থাকে, এবং এটার আকৃতি হয় এম আকৃতির। এটাই কিন্তু মূলত কি ব্রাঙ্কিয়াল কঙ্কাল। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে পাইগোকর্ড। এটা কিন্তু আমাদের ক নাম্বারেও চলে আসে অনেক সময় যে পাইগোকর্ড কি। এটা মূলত হচ্ছে দেহকাণ্ডের শেষে অন্ত্র এবং দেহ প্রাচীরের মধ্যে অঙ্কীয়ভাবে একটা মোটা দণ্ড মাত্র। এবং এই পাইগোকর্ডটা আসলে আমরা এভাবে মাথায় রাখবো যে আসলে পাইগোকর্ডটা কি, এটা ভালোভাবে একটু বুঝতে হবে। কর্ড বলতে আমরা কি বুঝি? দণ্ডাকার বা হচ্ছে বিভিন্ন স্নায়ু বা হচ্ছে একটা আন্ত্রিক গহ্বর থেকে এই কর্ড বা হচ্ছে দণ্ডটা উদ্গত হয়। তো আমরা এই পাইগোকর্ডের সংজ্ঞাটা খুব ভালো করে পড়ব বই থেকে।
পরবর্তী টপিক ব্যালানোগ্লোসাসের প্রজননতন্ত্র বা reproduction system of Balanoglossus. Balanoglossus মূলত একলিঙ্গ হলেও যৌন দ্বিরূপতা দেখা দেখায় না। এখন যৌন দ্বিরূপতাটা আসলে কি? যৌন দ্বিরূপতা হচ্ছে যে কোনো একটা প্রাণীর স্ত্রী এবং পুরুষ লিঙ্গ কিন্তু আলাদা আলাদা থাকবে, অর্থাৎ আলাদাভাবে চেনা যাবে যে হ্যাঁ এটি হচ্ছে পুরুষ প্রাণী এবং এটি হচ্ছে স্ত্রী প্রাণী। যেমন ধরা যাক গরু কিংবা ছাগল অথবা মানুষের ক্ষেত্রে কিন্তু সহজেই বোঝা যায়, কিন্তু ব্যালানোগ্লোসাসের ক্ষেত্রে এরা একলিঙ্গ হলেও এদের যৌন দ্বিরূপতাটা আসলে বাহ্যিকভাবে সেভাবে লিঙ্গের বাহ্যিক যে পার্থক্য সেটার মাধ্যমে বোঝা সম্ভব হয় না। এবং এর যে জনন ছিদ্রটা এটা ফুলকা ছিদ্রের মাধ্যমে বাইরে উন্মুক্ত হয় এবং এটা কিন্তু সিলোমীয় প্রাচীর থেকে সৃষ্ট। এবার চলুন শুরু করা যাক প্রজনন বা হচ্ছে রিপ্রোডাকশন। এদের মূলত যৌন প্রজনন ঘটে এবং কিছু ক্ষেত্রে দেহের বিচ্ছিন্ন অংশ থেকেও এরা তৈরি হতে পারে। তো দেখা যায় যে যখন পরিপক্ক ডিম্বাণু এদের তৈরি হয় তখন এরা এটাকে যেই স্ত্রী প্রাণীটি সেটা গুচ্ছাকারে মিউকাস আবৃত করে গর্তের বাইরে নিক্ষেপ করে এবং নিকটবর্তী যে পুরুষ ব্যালানোগ্লোসাস থাকে তারা গর্তের ভেতর থেকে কি করে শুক্রাণু নিক্ষেপ করে। এবং এদের কিন্তু যেহেতু শুক্রাণু কি বাইরে ডিম্বাণু কি বাইরে, সেক্ষেত্রে নিষেকটা কেমন ধরনের হবে? বাহ্যিক ধরনের। এখন নিষেক বলতে আমরা কি বুঝি? শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে যে জাইগোট তৈরি হয় সেই প্রক্রিয়াটাকে আমরা কি বলে থাকি? নিষেক। তো এক্ষেত্রে হয় কি যে মিউকাস যে দলা এটা ভেঙে জাইগোটটা কি ছড়িয়ে পড়ে জোয়ার ভাটার কারণে। এবার আলোচনা করা যাক ব্যালানোগ্লোসাসের লার্ভার পরিস্ফুটন নিয়ে। মূলত এদের পরিস্ফুটনটা পরোক্ষ ধরনের। এখন পরোক্ষ ধরনের কেন বলা হয়? কারণ এদের ব্যালানোগ্লোসাস যে প্রাণীটি সেটি কিন্তু লার্ভার মাধ্যমে ধীরে ধীরে রূপান্তরের মাধ্যমে পরিণত ব্যালানোগ্লোসাসে পরিণত হয়। এদের কিন্তু প্রত্যক্ষ রূপান্তর দেখা যায় না। যেমন মানুষের ক্ষেত্রে কি জাইগোট জাইগোটের মাধ্যমে কি আমরা সরাসরি একটি মানব সন্তান দেখতে পাই, কিন্তু এদের ক্ষেত্রে কি প্রথমে লার্ভা দশা থাকে একরকমের দেখতে, পরবর্তীতে সেটা কি আস্তে আস্তে রূপান্তরের রূপান্তরের মাধ্যমে পূর্ণাঙ্গ ব্যালানোগ্লোসাস গঠন করে। এজন্য এদের পরিস্ফুটনটা ফুটনটাকে আমরা কি বলবো? পরোক্ষ ধরনের। এবং এখানে কি হয়, ক্লিভেজ শুরু হয় এবং এদের ক্লিভেজটা কেমন? হলোব্লাস্টিক। এক হলোব্লাস্টিক ক্লিভেজটা আবার কি? যেখানে মূলত ডিম্বাণুর সম্পূর্ণ অংশটুকু বা বেশিরভাগ সাইটোপ্লাজমটুকুই কি বিভাজিত হতে থাকে এবং কুসুমের পরিমাণ কি খুবই কম থাকে। এরকম বিভাজনকে বলা হয় হলোব্লাস্টিক ক্লিভেজ। তো এই ব্যালানোগ্লোসাসের হলোব্লাস্টিক ক্লিভেজ দেখা যায় এবং অরীয় ধরনের। এদের ব্লাস্টুলা দশাকে সিলোব্লাস্টুলা বলে। কেন? কারণ এখানে কি হয়, প্রোটোসিল গঠন হয়। অর্থাৎ প্রোটোসিল কি মনে আছে? আমরা বলেছিলাম যে প্রোবোসিসের যে সিলোমটি সেটাকে কি বলে? প্রোটোসিল বলে। এবং মুখছিদ্র, পায়ুছিদ্র, পরিপাক নালী সৃষ্টি হয় এবং ডিম্বাণুর একটি ঝিল্লি দ্বারা আবদ্ধ থাকে এবং এই সেই ঝিল্লি থেকে বেরিয়ে যায় এবং লার্ভা দশায় পরিণত হয়, যার নাম আমরা বলে থাকি টর্নারিয়া লার্ভা।
তো এই টর্নারিয়া লার্ভাটা কিন্তু পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো চলুন এবার টর্নারিয়া লার্ভা সম্পর্কে আমরা জেনে নিই। টর্নারিয়া লার্ভা দেখতে ডিম্বাকার, আমরা দেখতেই পাচ্ছি এটি দেখতে কী আকার দেখা যাচ্ছে, ডিম্বাকার। এবং কেমন দেখা যাচ্ছে, স্বচ্ছ। তো এরা কেমন হয়, ডিম্বাকার, স্বচ্ছ এবং কি দ্বিপার্শ্বীয় প্রতিসম। অর্থাৎ দ্বিপার্শ্বীয় প্রতিসম বলতে কি বোঝায়, যেমন ধরি আমরা মানুষরা কিন্তু কি দ্বিপার্শ্বীয় প্রতিসম, কারণ আমাদের কি অনুদৈর্ঘ্য বরাবর যদি লম্বচ্ছেদ করা হয় তাহলে আমরা দেখতে পাবো কি আমাদের ডান দিকেও কি একটি চোখ এবং নাকের অর্ধেক এবং ঠোঁটের অর্ধেক অথবা একটি হাত এবং হাত বলবো না অগ্রপদ এবং কি পশ্চাৎপদ আমরা দেখতে পাই। তেমনি কি বাম দিকের যে খণ্ড খণ্ডটা থাকবে সেখানেও কি আমরা একদম একই জিনিস দেখতে পাবো। তো এই টর্নারিয়া লার্ভাটাও কি এরকম দ্বিপার্শ্বীয় প্রতিসম, অর্থাৎ অনুদৈর্ঘ্য বরাবর যদি দ্বিখণ্ডিত করা হয় তাহলে কি উভয় দিকে কি আমরা একদম হুবহু অংশগুলো দেখতে পাবো। এবং এই টর্নারিয়া লার্ভা মূলত কতটুকু হয়, তিন মিলিমিটার। এবং এদের মুখছিদ্র কোন দিকে থাকে, অঙ্কীয় দিকে। আমাদেরও কিন্তু কি মুখছিদ্র অঙ্কীয় দিকে নাকি পৃষ্ঠের দিকে? অবশ্যই কি অঙ্কীয় দিকে। এবং পরিপাক নালী, অন্ননালী, তারপর পাকস্থলী অন্ত্র, পায়ুছিদ্র ইত্যাদি গঠন করে। এবং এদের এই যে টর্নারিয়া লার্ভার দেহের উপরিতলে দুটি সিলিয়ারি ব্যান্ড বা হচ্ছে বেষ্টনী থাকে। অগ্রভাগের অর্থাৎ উপরের দিকে যে ব্যান্ড থাকে সে সেখানে সিলিয়াগুলো তুলনামূলক ছোট হয়ে থাকে এবং এগুলো খাদ্য সংগ্রহে সাহায্য করে। এবং পেছনের দিকে অর্থাৎ পশ্চাৎ যে ব্যান্ডটি থাকে সেটি কি বায়ুছিদ্র বেষ্টন করে রাখে এবং এজন্য এটাকে কি বলে, টেলোট্রক বলে। এটা মনে রাখতে হবে কি ক নাম্বার প্রশ্নের জন্য। প্লাস এই যে সিলিয়ারি সিলিয়াগুলো কী কাজে লেগে থাকে মূলত, এগুলোর আন্দোলনের ফলে এটি নিজ অক্ষে ঘূর্ণন ঘূর্ণন ঘটে থাকে এটির। এজন্যই কিন্তু এটার নাম হয়েছে কি টর্নারিয়া। কি নাম হয়েছে, টর্নারিয়া। অর্থাৎ এই টর্নারিয়া শব্দটা থেকে কি ঘূর্ণনমূলক কোনো কিছু বুঝিয়ে থাকে। এবং এর কি হয়, এপিডার্মাল কোষ তৈরি হয় এবং একটি শীর্ষ পাত থাকে। এবং এই টর্নারিয়া লার্ভার কি থাকে, একজোড়া চক্ষু বিন্দু থাকে এবং একগুচ্ছ সংবেদী সিলে থাকে এবং প্রোবোসিস ছিদ্র তৈরি হয় এবং ডান পাশে কি থাকে, একটি অপরিপক্ক হৃৎপিণ্ড। এবার চলে যাচ্ছি টর্নারিয়া লার্ভার রূপান্তরে অর্থাৎ মেটামরফোসিসে। প্রথমে এরা কি প্লাঙ্কটনিক মুক্তজীবী হিসেবে বসবাস করে থাকে এবং ক্ষুদ্র সজীব বস্তু কি খাদ্য হিসেবে গ্রহণ করে। পরবর্তীতে যখন রূপান্তরের সময় চলে আসে তখন কি পানির তলদেশে চলে যায়, অর্থাৎ সমুদ্রের যে তলদেশ সেখানে চলে যায় এবং কি রূপান্তরিত হতে থাকে। প্রথমে কি হয়, সিলিয়ারি যে ব্যান্ডগুলো ছিল সেগুলো বিলুপ্ত ঘটে। কারণ আমরা কি যখন পূর্ণাঙ্গ Balanoglossus দেখেছি তখন কি কোনো সিলিয়ারি ব্যান্ড দেখেছিলাম? দেখিনি। এবং চক্ষুবিন্দু কিন্তু আমরা দেখিনি। কাজেই কি এই সিলিয়ারি ব্যান্ডগুলো, চক্ষুবিন্দুগুলো যেগুলো লার্ভা দশায় ছিল সেগুলো কি হতে থাকে, বিলুপ্ত হতে থাকে। এবং দেহ যে কাণ্ডটি থাকে সেটি কি লম্বা হতে থাকে, আস্তে আস্তে কি প্রোবোসিস, কলার এগুলো কি সৃষ্টি হয় এবং আস্তে ধীরে কি পূর্ণাঙ্গ ব্যালানোগ্লোসাসে রূপান্তরিত হয়ে যায়।
এবার আলোচনা করব ব্যালানোগ্লোসাসের সম্বন্ধ পরতা, অর্থাৎ অন্যান্য পর্বের সাথে, অর্থাৎ অন্যান্য পর্বের যে প্রাণীদের যে সাদৃশ্য সেগুলোর সাথে ব্যালানোগ্লোসাসের কোনগুলো সদৃশ্য রয়েছে এবং কোনগুলো কোন বৈশিষ্ট্যগুলো বৈসাদৃশ্যতা রয়েছে। তো প্রথমেই আমরা দেখব যে অ্যানিলিডসদের সাথে এর যে অ্যাফিনিটিস বা হচ্ছে সম্বন্ধপরতা। অ্যানিলিডস এবং ব্যালানোগ্লোসাস অর্থাৎ হেমিকর্ডাটা পর্বের প্রাণী উভয়ই কি মাটিতে গর্ত করে বসবাস করে, এটা সদৃশ্য, এবং এরা উভয়ই কি কৃমি সদৃশ এবং রক্ত সঞ্চালন কি একই পদ্ধতির এবং উভয়ই কি প্রকৃত সিলম থাকে। এবং টর্নারিয়া যে লার্ভা এটা কি অ্যানিলিডার যে ট্রোকোফোর লার্ভা এর সাথে কি অধিক মিল থাকে। এবার জানবো বৈসাদৃশ্যগুলো কি হয়। ব্যালানোগ্লোসাসে আমরা কি দেখেছিলাম? ফুলকা ছিদ্র দেখেছিলাম, অর্থাৎ গলবিলীয় রন্ধ্র, যেটি কিনা কি অ্যানিলিডস অ্যানিলিডা পর্বের প্রাণীদের নেই। এরপর কি অ্যানিলিডা পর্বে কি বাক্কাল ডাইভার্টিকুলাম রয়েছে? না, নেই। এবং টর্নারিয়া লার্ভার কি থাকে না? নেফ্রিডিয়াম থাকে না, কিন্তু অ্যানিলিডা পর্বের প্রাণীদের কি থাকে? নেফ্রিডিয়াম থাকে। এই নেফ্রিডিয়ামটা কি? রেচনাঙ্গ। এরপর এই যে অ্যানিলিডা পর্বের প্রাণীদের ক্লিভেজটা কী ধরনের? সর্পিল ধরনের, অথচ আমরা দেখেছি কি ব্যালানোগ্লোসাসের ক্লিভেজ ছিল হলোব্লাস্টিক। এবার দেখব একাইনোডার্মাটা পর্বের সাথে হেমিকর্ডাটা পর্বের সদৃশ্য এবং বৈসাদৃশ্য। প্রথমেই সদৃশ্য নিয়ে আলোচনা সদৃশ্যতা নিয়ে আলোচনা করছি। উভয় লার্ভাই কেমন? ডিম্বাকার এবং স্বচ্ছ, এবং উভয়ের লার্ভাতেই কি থাকে? সিলিয়ারি ব্যান্ড থাকে, এবং সিলম কোন ধরনের? এন্টেরোসিলিক উভয়েরই, এবং স্নায়ুতন্ত্র উভয়েরই কি দুর্বল, এবং বর্ধন প্রক্রিয়া কি একই। এবার দেখব বৈসাদৃশ্য। একাইনোডার্মাটার লার্ভায় কি থাকে না? চক্ষুবিন্দু এবং কি এপিক্যাল পাত থাকে না, কিন্তু কি বাইপিনেরিয়া লার্ভায়, অর্থাৎ এই যে একাইনোডার্মাটার যে লার্ভাটা তার নাম কি বাইপিনেরিয়া, এতে কি থাকে? প্রোটোসিল দুটো থাকে, কিন্তু আমরা ব্যালানোগ্লোসাসে কয়টি দেখেছি? একটি। এটি কিন্তু একটি বৈসাদৃশ্যতা। এবং একাইনোডার্মাটার কিন্তু কোনো টেলোট্রাক থাকে না, এবং এদের পূর্ণাঙ্গ অবস্থা কি আঙ্গিক গঠন একরকম হয় না, অর্থাৎ একাইনোডার্মাটা একটি প্রাণী আমরা মনে করতে পারি, সেটি কি অ্যাস্ট্রোবেকটেন অর্থাৎ তারামাছ। তো তারামাছের সাথে কিন্তু আমরা ব্যালানোগ্লোসাসের কোনো আঙ্গিক গঠনে কোনো মিল দেখতে পাচ্ছি না। পরবর্তীতে চলে যাবে, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কর্ডাটার সাথে এদের সদৃশ্যতা এবং বৈসাদৃশ্যতা। কর্ডেটের সাথে এদের সদৃশ্যতা কি? সদৃশ্যতা হচ্ছে এদের উভয়েরই কি গলবিলীয় ফুলকারন্ধ্র থাকে, এবং বাক্কাল যে ডাইভার্টিকুলামটা ব্যালানোগ্লোসাসের থাকে এটা কি কর্ডাটা পর্বের প্রাণীদের নটোকর্ডের সাথে সামঞ্জস্যতা পূর্ণ কিছুটা, এবং গলবিল খাদ্যগ্রহণ এবং শ্বসনে কি অংশ নেয় উভয়েরই, এবং সিলোম কি উভয়েরই এন্টেরোসিলিক ধরনের। এবার দেখি বৈসাদৃশ্যতা। বৈসাদৃশ্যতা কি? নটোকর্ড ও বাক্কাল ডাইভার্টিকুলাম কি আমরা আগেই বলেছি কি সমসংস্থ নয়, এবং এটা প্রমাণ করেছিল কে? বিজ্ঞানী হাইম্যান।
এবং অঙ্গসংস্থানগতভাবে কি ভিন্ন? অবশ্যই কি কর্ডেটসদের কি থাকে? মেরুদণ্ড থাকে এবং বিভিন্ন অঙ্গ অঙ্গাদি থাকে যেগুলো কিনা কি ব্যালানোগ্লোসাসের থাকে না। এবং রক্ত সংবহনতন্ত্র, এরপর স্নায়ুতন্ত্র, এগুলো কি ব্যালানোগ্লোসাসের অমেরুদণ্ডী প্রাণীদের মতো অনেকটাই। এরপর কি পায়ু পরবর্তীতে পরবর্তী যে লেজটা কর্ডাটা পর্বের প্রাণীদের থেকে থাকে, এটি কি ব্যালানোগ্লোসাসে দেখা যায় না। এবং ব্যালানোগ্লোসাসে কি দেহখণ্ডকায়ন বিদ্যমান, কিন্তু কর্ডাটা পর্বের প্রাণীদের কি থাকে না, দেহখণ্ডকায়ন থাকে না। তো এই ছিল আজকের টপিক। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কোন প্রতীক প্রাণীটি নিয়ে আলোচনা করলে আপনাদের সুবিধা হয় অথবা আপনারা কোনটা চাচ্ছেন সেটি আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আমি চেষ্টা করব সেই মোতাবেক ভিডিও বানানোর। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুখী থাকুন। শুনছিলেন কথার তুবড়ি by আবিদা।